সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best একটা এনজিও উদ্দীপন। উদ্দীপন তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এর আগেও দুইটা বিভাগে তাদের জুন ওয়াইজ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকে। তো তারা ধারাবাহিকতায় কিন্তু এর আগে আমাদের এখানে চিটাগং গ্রুপ, আপনার চিটাগং জোন, তারপরে হচ্ছে আপনার ময়মনসিংহ জোন, আর হচ্ছে এই কুষ্টিয়া জোন, এই তিনটা জোনের কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে। তো এখন নতুন যে জোন দুটা দিয়েছে সেটা হচ্ছে যে সেই জোনগুলোর ভিডিওগুলো বিস্তারিতগুলো আপনারা আমাদের চ্যানেলে আছে, সেখান থেকে জেনে নিতে পারবেন। এই যে বারো তারিখ পর্যন্ত যেটা আবেদন করতে পারবেন অনলাইনে। আর আজকে আমরা আলোচনা করব সিলেট জোনের অধীনে, তারপর এটা পাবেন রাজশাহী জোন। তো আমরা আজকে সিলেট জোন নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে first grade officer Sylhet zone December দু হাজার পঁচিশ ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো সিলেটের মধ্যে যে জেলাগুলো আপনি আবেদন করতে পারবেন সেটা হচ্ছে আপনার সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট অনলি। আপনারা এই সিলেট জোনের আন্ডারে আপনারা এই জেলাগুলো আবেদন করতে পারবেন, যেটা আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার আঠারোই ডিসেম্বর। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের All job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা এই সিলেট জোনে চলে যাব। আমরা আলোচনা করলাম এখানে first grade officer Sylhet zone December দু হাজার পঁচিশ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট অনলি, এই চারটা জেলা আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আঠারো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, শেষ মেয়াদ। আর এখানে হচ্ছে ভিউটা হচ্ছে তাদের এটা, হুম এখানে আগে এইচএসসি পাশে নিত, তবে এবার তারা এই দু হাজার পঁচিশের বা লাস্টে থেকে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটাগুলো করছে, বেতনগুলো বাড়াইছে, প্লাস হচ্ছে আপনার ইয়া করছে এই স্নাতক পাশে দিছে, এখন আর এইচএসসি পাশে দিবে না, এখন থেকে স্নাতক সমমান ডিগ্রি পাস যেটা বা অনার্স মাস্টার্স কমপ্লিট করা সেটা পাশে নিবে। তো এখানে কাজগুলো একটাই, ফার্স্ট গ্রেড অফিসার তাদের পদের নামটা, আপনার কাজ করতে হবে এখানে কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা, সরঞ্জামি সদস্য যাচাই ভর্তি করা, এই কাজগুলো আপনাদের করতে হবে। চাকরির জব হচ্ছে আপনার ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা বললাম স্নাতক সমমানের পাস, আবেদনকারীকে অবশ্যই বত্রিশ বছর হতে হবে এবং নারী পুরুষ উভয়ই কিন্তু সারা ইয়াতে আবেদন করতে পারবেন। তাদের জুন ওয়াইজ এই জেলাগুলোতে কাজ করতে হবে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় তারা কাজ ইয়া করবে, আপনাকে পোস্টিং দেবে, সেখানে কাজ করতে পারবেন। তো এখানে আবেদন করতে গেলে অনলাইনে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করা লাগে। তো আবেদন করার ক্ষেত্রে আপনি কীভাবে আবেদন করবেন, কীভাবে একটা ছবি তৈরি করবেন, এরকম একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। প্লাস হচ্ছে কীভাবে আপনার ফি জমাটা দিবেন বিকাশের মাধ্যমে, এরকম একটা ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। বেতন হচ্ছে বাইশ হাজার তিনশো আটানব্বই টাকা। হুম এই তাছাড়া বেতনের পাশাপাশি ছাড়া আপনার মাসিক বেতন ছাড়াও পাচ্ছেন মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা সুযোগ সুবিধা, যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, তারপর হচ্ছে আপনার দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, পিএফ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, বাসস্থান সুবিধা ও স্মৃতি অনুকর্মীদের জন্য। এখানে তারা বলতে তারা মোবাইল বিল থাকবে, প্রোগ্রাম থাকবে, বসত দুটো উৎসব, বৈশাখী ভাতা থাকবে, এগুলো থাকবে। এখন আবেদনের বিশেষ দ্রষ্টব্যতা যেটা আমরা আগে আলোচনা করছি, তো আপনাকে আবেদন করার পর এখানে একটা আগে সিভি তৈরি করতে হবে। আপনার এই সিভিটা আপনারা সবসময় একটা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা সংগ্রহ করে সবসময় আপনারা এখান থেকে কিন্তু আপডেট করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে তারা প্রত্যেকটা আবেদনের জন্য আপনাকে তিনশো টাকা করে বিকাশের মাধ্যমে দিতে হবে। তো এটা কিভাবে দিবেন, এরকম একটা ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। আর আবেদন করতে গেলে এখানে রিচার্জ করা লাগবে, ফাইল আপনার সর্বশেষ সার্টিফিকেটটা লাগবে। এরকম একটা ভিডিও আমাদের কিভাবে রিচার্জ করবেন এরকম একটা ভিডিও আমাদের চ্যানেলে, আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন বিস্তারিত তথ্য। আর এখানে আপনার নির্বাচিত হলে দশ হাজার টাকা আপনাকে দিতে হবে, জামানত দিতে হবে তারা বলে দিয়েছে। প্লাস হচ্ছে আপনার যোগদানের সময় মূল সার্টিফিকেট জমা রাখতে হবে, যেহেতু এখানে আর্থিক লেনদেনের বিষয়। এখন তারা এখানে অনেকগুলোতে উল্লেখ করা থাকে যে এত মিনিমাম এত মাসের চাকরি করতে হবে, এটাতে যেহেতু আপনার উল্লেখ করে না, আপনার যতদিন চাকরি করবেন ততদিন তাদের এখানে রাখতে হবে, পরবর্তীতে হয়তো তারা ফেরতযোগ্য করবে। আর উদ্দীপন এমনি ভালো যতটুকু জানি। প্রার্থীর মৌখিক এবং লৌখিক পরীক্ষা পূর্ণ করবেন, টিএ প্রদান করবেন, এটা তারা বলতেছে। তো এখানে তারা কিছু ভিডিও দিয়েছে এরকম। তো এই এই রিক্রুটমেন্ট যেটা আমরা আলোচনা করছি এখান থেকে আবেদন করতে পারবেন। তো এখানে দিয়েছে minimum B A B S S pass degree, অর্থাৎ ডিগ্রি সমমান হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা বললামই কীভাবে এখানে একটা সিভি তৈরি করবেন বা অনলাইন আবেদন জমা দিবেন, এটা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নামে ক্লিক করলে এরকম ভিডিও আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনার এরকম একটা অপশন চলে আসবে। আসার পর আপনার যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে সেখানে ইউজার আইডি লিখবেন, পাসওয়ার্ডটা লিখবেন, লেখার পরে এখানে ক্যাপচারটা লিখে এই যে অ্যাপ্লাই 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 জবে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনার আবার লগ ইন করবেন, লগ ইন করে সেখানে যে অ্যাপ্লিকেশন হবে সেখানে আনপেড দেখাবে, সেখানে বিকাশ থেকে আবার কীভাবে দিবেন এরকম একটা ভিডিও করবেন। আর যাদের অ্যাকাউন্ট না তারা এই যে ক্রিয়েট your অ্যাকাউন্টে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা করে নিতে পারবেন খুব সহজেই। এবং হেল্প লাগলে আমাদের ওই ভিডিওটা দেখে সম্পূর্ণটা হেল্প হেল্প করতে পারেন। এখানে কিন্তু আপনার লাস্ট সর্বশেষ আপনার কিছু ইয়া লাগবে, আপনার ছবি, সাইন এবং লাস্টে যে সার্টিফিকেটটা থাকবে সেই সার্টিফিকেটটা আপলোড করতে হবে। হুম, তো এগুলো আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি উদ্দীপনের সিলের জন্য বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের All job news hd চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের।